আমার ভালো লাগে না। ছবি তুলি কিন্তু ছবি দেখতে পারি না। দাদা লকও খুলে দেয় না, আমার না ভালো লাগে না। হুম, লকটা খুলে দিলে ভালো হতো, তাই না? ভালো লাগছে না আমার, তার জন্য ভিডিও বানালাম আমি একটা। ভালো লাগছে না তাই। কতগুলো ছবি আমি দেখতে পাচ্ছি না, তাই একটা ভিডিও বানালাম। কয়েকটা ছবি তুলেছি। কেমন লাগছে আমাকে? ভালো লাগছে? কতদিন পরে আজকে মোবাইলটা নিলাম আমি। এক মাস হয়ে গেছে মোবাইল আমি ধরি না। দাদা সিম নিয়ে নিয়েছে। তো আজকে বাবার কাছে, বাবাকে অনেক বলে ফোনটা নিয়েছিলাম। নিয়ে ফোনে একদমই চার্জ ছিল না, তো ফোনটা নিয়ে আমি চার্জ করলাম। চার্জ করে ফোন একশো পার্সেন্ট চার্জ হয়ে গেছে। তো আমার ভিডিওগুলো দেখলাম আমি, ভিডিও দেখে আর ভালো লাগছে না, তাই আমি তো ভিডিও বানাতে পারছি না, তাই এমনি আমি একটা ভিডিও বানালাম। ছবিও দেখতে পাচ্ছি না, তাই ভালো লাগছে না। কেমন লাগছে আমাকে? ভালো লাগছে? জানি না কেমন লাগছে। আমি অনেক বাট অনেকদিন ধরে মোবাইল দেখি না। খুব তাড়াতাড়ি ফোনটা নিতে হবে, ভালো লাগছে না আমার। পরীক্ষাটা হয়ে যাক, তারপরে আমি ফোন নিয়ে নেব।